Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গতকালকে আমরা হলো রান্না করেছিলাম করলা ভাজি আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করেছিলাম। তো করলা ভাজির একটা recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো মুরগির মাংস রান্না করেছি, তো সেটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে এই রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমার এই যে ছোটোখাটো সংসারে আমি আমার পরিবারের জন্য অল্প স্বল্প রান্না করি, কিভাবে রান্না করি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন রাঁধুনি ব্যাচেলর তাদের জন্য এই ভিডিওগুলো অনেক উপকার হবে, কারণ আমি একদমই সহজভাবে রান্না করি কোনো রকম ঝামেলা ছাড়া। আসলে বাসার সব কাজ যখন একা হাতে করি তখন না এত জটিল করে কোনো কিছু রান্না করা সম্ভব হয়ে ওঠে না। তাই শর্টকাট যে রান্নাগুলো সবাই একটু ভালো করে পেট ভরে খেতে পারবে সেইভাবে রান্নার একটা চিন্তা থাকে। তো যে আমি করলা ভাজার পর করলাটা তুলে নিয়ে সেখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, তেল দিয়েছি, আর এই যে সব রকমের গুঁড়ো মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর মাংসের মশলা। মাংসের মশলা দিয়ে রান্না করলে আমার যেটা মনে হয় রিস্ক কম থাকে, রান্নাটা যেভাবেই হোক খেতে অনেক ভালো লাগে। সেজন্য মাংসের মশলা, মাছের মশলা রান্নায় ব্যবহার করি। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আলুটাও আমি খুব ছোট করে কেটেছি, মাংসটাও ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রতিদিন তো এত বেশি বেশি মাংস খাওয়া যায় না। আর ঘরে ছোট বাচ্চা থাকলে কি হয়, 1-2 দিন পর পরই মাংস খাওয়ার একটা চাপ চলে আসে। তো সেই ক্ষেত্রে মাংসটা একদমই কম করে রান্না করি, সাথে একটু আলু দিয়ে দিই। আর সাথে যে আমাদের জন্য একটা করলা ভাজা আছে, একদম শুধু মাংস খেলেও কিন্তু ভালো লাগে না, সাথে একটু সবজি না হলে। তো সেই জন্য এই যে এর ব্যবস্থা। তো আলুটা কিন্তু একদম মাংসের থেকে বেশি এরকম করে রান্না করছি। তো আলু আর মাংসটা একবারে দিয়ে দিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আগুনটা কমিয়ে। যখন আমি ঢাকনা দিচ্ছি তখনই আর কি আমি আগুনটা কমিয়ে নিচ্ছি। কষানোতেই যদি মাংস আর আলুটা পেকে যায় না, আর সেই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। কারণ পানি দিয়ে, একটু বেশি পানি দিয়ে যদি বেশি সময় নিয়ে রান্না করি তাহলে সেটা না ওভারকুকড হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়। আমি প্রায়ই এই ভুলটা করি, রান্নার সময় একটু বেশি পানি দিয়ে ফেলি, তারপর অনেক সময় নিয়ে রান্না করি, তারপর সেই রান্নাটা অন্য কালার ফ্যাকাশে হয়ে যায়। খেতে হয়তো ভালো লাগে কিন্তু সেই স্বাদটা থাকে না বেশি পানি দিলে। তো সেই জন্য চেষ্টা করি একটু কষিয়ে নিতে। মাঝে মাঝে আসলে ধৈর্য থাকে না, মনে হয় কি পানিটা দিয়ে বসিয়ে রাখি। যেমন কাটা বাছা থেকে শুরু করে ধোয়া মোছা সব কাজ নিজেকে করতে হয়। তারপর মেয়েরা স্কুলে থাকলে ওদেরকে আনতে যেতে হয়, একটা ক্লান্তি চলে আসে। সব মিলিয়ে আর কি শর্টকাট রান্নাগুলো করি। তো এই যে পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, রান্নাটা একদম, আর কাঁচামরিচ কয়েকটা উপর থেকে দিয়ে দিয়েছি। এই যে যে কোনো রান্না নামানোর পরে কিছুক্ষণ রেখে দিলে এই কালারটা কিন্তু আসে।